Manu ভাকেরকে নিয়ে তোলপাড় সারা দেশ। মাস চারেক আগে অলিম্পিকে ইতিহাস তৈরি করেছেন হরিয়ানার মেয়ে। অল্পের জন্য পদকের হ্যাট্রিক গড়তে পারেননি তিনি। তা বলে ভারতীয় খেলার সবচেয়ে বড় পুরস্কার, তার থেকে বঞ্চিত হবেন তিনি? ধ্যানচাঁদ খেলরত্নের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে মনু ভাকেরের নাম, খবর এমনই ছড়ায়। বারো সদস্যের কমিটি, আর সেই কমিটি খেলরত্নের জন্য বিবেচনা করেনি মনুর নাম। বিতর্ক বাড়তেই ক্রীড়া মন্ত্রকের তরফ থেকে দাবি করা হচ্ছে মনু পুরস্কারের জন্য আবেদনই করেননি, কিন্তু মনুর বাবার তরফ থেকে দাবি করা হচ্ছে মেয়ের পক্ষ থেকে তিনি আবেদন করেছিলেন, তারপর আর সাড়া মেলেনি। এতেই বেড়েছে বিতর্ক। অনেকে বলছেন অলিম্পিকে ইতিহাস তৈরির পর কেন তাকে খেলরত্ন পুরস্কারের জন্য আবেদন করতে হবে? স্বাভাবিকভাবেই মনুই দাবিদার। ভারতীয় হকি টিমের captain Harmanpreet Singh, para athlete Praveen Kumar রয়েছেন খেলরত্নের তালিকায়। মনুর বাবা রামকৃষ্ণ এদিকে বলে দিয়েছেন, যদি পুরস্কারের জন্য ভিক্ষেই করতে হয় তাহলে অলিম্পিকে জোড়া পদক জেতার মূল্য কি? কমিটির সদস্যরা অবশ্য এ বিষয়ে চুপ রয়েছেন, কোনো মতামত পর্যন্ত দিচ্ছেন না। এটা কেন হচ্ছে আমি বুঝতেই পারছি না। এই পথে দেশের অ্যাথলিটকে উৎসাহ দেওয়া হবে? আমরা খেলরত্ন পুরস্কারের জন্য আবেদন করেছিলাম, কিন্তু কমিটির তরফে কিছুই বলা হয়নি। তাহলে অভিভাবকেরা তাদের ছেলে মেয়েদের খেলার জন্য উৎসাহ দেবেন? তারা তো সন্তানদের পদস্থ অফিসার হওয়ার জন্যই উৎসাহ দেবেন। মনুর বাবা এভাবেই বিরক্তি, রাগ, হতাশা প্রকাশ করেছেন। সব মিলিয়ে চলছে এই মুহূর্তে চরম বিতর্ক।